তুমি ভালো না বাসলেও আজকাল আমার আর কিছু যায় আসে না, যেমন যায় আসে না তুমি ঘৃণা করলেও। তুমি কাছে না থাকলেও পুরনো শূন্যতা এখন আর জেগে ওঠে না। তোমার এসব কাছে না থাকায় এখন আমি ভীষণ রকম অভ্যস্ত। এইসব অবহেলায় বিষ মাখানো তীরে আমি নীল হয়ে গেছি। এখন আর নতুন কোনো ঝঞ্ঝাট আমায় স্পর্শ করে না। তোমার সকল শপথ যা তুমি দিয়েছিলে সেই সবও ভুলে গেছি। ভুলে গেছি স্বপ্নের পুঁতি দিয়ে গাঁথা মালার কথাও। এসব ভুলে যাওয়া কিংবা মনে রাখা এখন আর আমাকে ছুঁতে পারে না। নিথর হয়ে যাবার পর এসব বিষাদের সুর আমার কানে পৌঁছায় না। তুমি ভালো না বাসলেও আমার কিচ্ছুটি যায় আসে না, যেমন যায় আসে না তুমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেও।